সাড়ে পনেরো বছর বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠ আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা তুমুল গণ আন্দোলনে পদত্যাগ করে দেশ ছেড়েছেন। সরকারের পতনে সারা দেশে ছাত্র জনতার উচ্ছ্বাস প্রকাশ করে বিজয় মিছিল বের করেছে। বার্মিংহাম প্রতিনিধি ফখরুল ইসলাম রিপন জানান, গত মঙ্গলবার ছয় আগস্ট বার্মিংহামের স্মল হিথের একটি লাউজে খেলাফত মজলিসের শুকুরানা সমাবেশ অনুষ্ঠিত হয়। মৌলানা সাব্বির আহমেদের সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন ব্রিটেনের বিভিন্ন জায়গা থেকে আসা খেলাফত মজলিসের নেতাকর্মীরা ও বার্মিংহামের খেলাফত মজলিসের নেতাকর্মীরা। এ সময় তারা শুকরিয়া আদায় করে।
আজকে আমরা যে গুরুত্বপূর্ণ প্রোগ্রাম করলাম, এই প্রোগ্রাম সফল হয়েছে। আর বাংলাদেশের সকল মানুষের পক্ষে আমরা আছি, মজলুম মুসলমানের পক্ষে আমরা আছি এবং মানুষের বিজয় হোক এই প্রত্যাশা ব্যক্ত করছি।
ব্যক্তিগত পক্ষ থেকে এবং খেলাফত মজলিস বার্মিংহাম শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, শুকরিয়া আদায় করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
চালিয়েছে, আমার বোনদেরকে গুলি করে হত্যা করেছে।
মজলিসের এটা হইল দলিল যে আপনারা খালিস দিলে আন্দোলন করেছিলেন, আল্লাহর উপরে আস্থা রেখে করেছিলেন এবং আল্লাহর উপরে আস্থা রাখাই আমাদের।
করছিল। আজকে তারার এই শক্তিশালীতার কারণে এত বড় একটা শক্তি আমরা বিতাড়িত করতে পারছি। শুধু ছাত্র
শাখা কর্তৃক আয়োজিত বিক্ষোভ সমাবেশ থেকে সব বার্মিংহামের উলামায়ে কেরাম, সুধীজন, আজকে আমরা গতকালকে সকাল।
সবাই অন্তর অন্তঃস্থল থেকে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের ঘোষণা, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম। আর এক না শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক তার নিয়ামতকে বাড়িয়ে দেন।
উপস্থিত আজকের এই শুকরানা সমাবেশের মোহতারাম সভাপতি, উপস্থিত প্রধান অতিথি সহ।
স্টেজটা আজকাল লাগে আয়োজন করা হয়েছিল বিক্ষোভ সমাবেশ লাগে। তো আমরা দেখলাম এটা শুক্রানা সমাবেশ। এর লাগে আল্লাহ তো আমরা হাজার শুক্রিয়া দেওয়া হচ্ছে। সম্মানিত সভাপতি।
নির্যাতিত সাংবাদিক, আমার দেশ অত্যন্ত জনপ্রিয় একটি পত্রিকা, সেই আমার দেশের নির্বাহী সম্পাদক এবং আজকের এই প্রোগ্রামে উনি আরেকবার এখানে এসেছিলেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা।
The U K. Alhamdulillah, আলহামদুলিল্লাহ, আমরা স্বৈরাচারের পতন, যে স্বৈরাচার আসলে এরশাদের চেয়ে বড় স্বৈরাচার, এরশাদ ছিল সাত বছর।
সহ আপনারা আজকের প্রোগ্রামে যারা তাদের সবাইকে, আমার ঘনিষ্ঠ বন্ধু আজাদ ভাই সহ এবং সিরাজুল ইসলাম সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। এখানে উপস্থিত আছেন।
আর আর কোথাও নাই। এত সব অন্যায়, অত্যাচার ও নির্যাতন এবং হত্যা, গুম দেখেও যারা এই সরকারকে সমর্থন দিয়ে দিয়ে যাচ্ছে, এখনো দিচ্ছে, এদেরকে আমরা অন্তর থেকে ঘৃণা করি। যারা
খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত আজকের যে সমাবেশ, তারা করছেন শুকুরানা সমাবেশ, এতে প্রচুর মানুষ হয়েছে। ফখরুল ইসলাম রিপন, বার্মিংহাম থেকে।